নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এই অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে।
আমার
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত। এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায়, আমার বুঝে আসে না। কথা ঠিক করে বলেন। নবীর ব্যাপারে এমন কথা মুখ দিয়ে বের হয় কি করে? এরা কেন কথা বলে জানেন? এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে, এত বেহায়া হয়েছে, এদের প্রকাশ্যে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে না। আপনি কথায় কথায় মাপ চান, কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন? কতবার আপনার স্লিপ অফ টাং হয়, প্রতি স্টেজে আপনার স্লিপ অফ টাং হয়, এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন, আপনি এই মঞ্চের উপযুক্ত নন, আপনি বিশ্রাম গ্রহণ করেন।
আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতিবিলম্বে প্রকাশ্যে তওবা করতে হবে। কথা বলেন ঠিক।
সাংবাদিক এইরকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তওবা করা।
মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা লক্ষ্য করছেন গত কয়েকদিন ধরে মুফতি আমির হামজার একটা বক্তব্যকে কেন্দ্র করে যে মুফতি আমির হামজা আমাদের নবীকে সাংবাদিক বলেছেন। নবীরা সংবাদ প্রচার করে, আল্লাহর পক্ষ থেকে সংবাদ বহন করে, এই জন্য এই অর্থে নবীকেও সাংবাদিক বলা যায়। এই কথা নিয়ে মুফতি আমির হামজার উপর যে আলেমদের যে ভাষা, এটা আলেমদের প্রতি আলেমদের কোনো শ্রদ্ধা ভালোবাসা নেই বললেই চলে। মানুষ হিসেবে তো ভুল ভ্রান্তি হতেই পারে, তাই বলে এরকম একটা ভাষা হলো। দেখুন আলেমরা কি বলছে দেখুন। প্রথমে আমরা আলী হাসান ওসামার বক্তব্য শুনবো, এরপর রয়েছে কাফেরের ঝুলি নিয়ে এসেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এরপরে আবুল কালাম আজাদ বাশার সাহেব, তিনিও কিছু কথা বলবেন। চলুন ধারাবাহিকভাবে আলেমদের বক্তব্যগুলো শুনে আসি।
নবীর আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে, সাংবাদিকদের ভোটও তো দরকার, তাহলে হিন্দুর ভোট পেলে তো হবে না, সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কথা সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন। এজন্যই নবীরা আল্লাহ তাআলা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন, যাতে তারা মানুষকে জানাতে পারেন। তিনি যে প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন, নবী মানে সংবাদবাহক, সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক।
সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয়, তাই না? আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয়, তাই না? নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয়, তাই না? নবীরা এই অর্থ সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদবাহক। নাউযুবিল্লাহ। আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে, দুদিন পর যদি এই কথা বলে রাসূল অর্থ বার্তাবাহক, আমার নবী শুধু নবী না, আমার নবী রাসূল, আমার নবী রাসূল না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি না? রাসূল অর্থ কি? বার্তাবাহক, যিনি মেসেজ নিয়ে যান, বার্তা নিয়ে যান। দুদিন পর যদি বলে এই অর্থে ডাক পিয়নরাও রাসূল, বা আমার রাসূল ডাক পিয়ন ছিলেন, আমার রসুল সাংবাদিক ছিলেন, যদি এটা নবী হওয়ার অর্থ হয়, তাহলে আমার রসুল ডাকপিয়ন ছিলেন, সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে, লাগবে না? ওটার ভোটেরও তো দাম আছে। তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে? এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাফ করে দিবে, যদি আসলে তার সিরা থাকে, চিকিৎসার দরকার থাকে। কিন্তু কোনো সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে, তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না? কি পায় না? আরে পায় না। নবী রাসূল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? নবী রাসূল দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? আল্লাহর দেওয়া শান। এগুলোর কোনো দুনিয়ার ব্যাখ্যা হয়? দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায়?
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ, এতটুকু জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি।
দেখেন, নবী রাসূল শব্দটা উচ্চমানের শব্দ। এই শব্দ অন্য অন্য কারো ক্ষেত্রে এটা ব্যবহার করা বেয়াদবি হয়েছে, বুঝলাম ভুল হয়েছে। তিনি আসলে আমাদের নবীকে ছোট করার জন্য এই শব্দগুলো ব্যবহার করেননি, আমি এটা মনে করি। তিনি হয়তোবা উদাহরণ দিতে গিয়ে বলেছেন, তাই বলে তাকে কাফের ফতোয়া দিতে হবে, তার বিরুদ্ধে এত কঠিন বক্তব্য দিতে হবে, এটা ইসলামের শিক্ষা নয়। দেখেন, আল্লাহ ফেরাউনের কাছে মুসা এবং হারুনকে পাঠাচ্ছে আর বলছে তোমরা ফেরাউনের কাছে যাও, নরম সুরে কথা বলো। ফেরাউন যদি নরম ব্যবহার, নরম কথার অধিকারী হয়ে থাকে, তাহলে মুফতি আমির হামজা এতই বড় দোষ করেছে, তার বিরুদ্ধে একবার মদখোর, গাঁজাখোর, কাফের, এত বড় কঠিন কথা বলতে হবে কিসের জন্য?
আল্লাহ আমাদেরকে বোঝার জ্ঞান দান করুক। মানুষ হিসেবে ভুল হতেই পারে, মানুষ হিসেবে ভুল হতেই পারে, আদম সন্তান ভুল করবে, এটাই স্বাভাবিক। চলুন এ ব্যাপারে আবুল কালাম আজাদ বাশার কি বলেছেন সেই বক্তব্যটা শুনে আসি।
মুফতি আমির হামজা ভাই উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আফস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, তো হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা, ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, কো যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয় ও এখন না বুঝছি। মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ পৌঁছিয়েছেন। মেসেজ শব্দের বাংলা অর্থ কি? বার্তা। শিক্ষিত ভাইরা কথা বলতে হবে তো, জানেন তো, চুপ থাকেন না। মেসেজ মানে কি? বার্তা, সংবাদ। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আমাদেরকে বার্তা দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই জন্য যারা বড় বড় নবী তাদেরকে বলা হয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি? দূত। রাসূল মানে কি? দূত। তারা আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহর দূত, আল্লাহর প্রতিনিধি। এখানে আমরা যারা আছি আমাদের কাছে কি ওহী আসছে? কিন্তু নবীদের কাছে আসছে কিনা? এই ওহী আসার কারণে তো নবীরা নবী। ওহী মানে সংবাদ, মেসেজ, ওহী মানে বার্তা। এখন নবীদের কাছে মেসেজ এসেছে, এই মেসেজটা নবীগণ আমাদের কাছে পৌঁছিয়েছেন। তো মেসেজ ওহী, এটাকে আরবিতে আরেকটি শব্দ হলো নাবা। কি নাবা? কোরআন শরীফে তিরিশ পারার প্রথম সূরার নাম কি? সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ সংবাদ। তো নবী শব্দটা ঠিক নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ, আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখেরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? ডাইরেক্ট আসে না নবীর মাধ্যমে। এই জন্য নবীকে বলা হয় মেসেঞ্জার। তিনি দূত, তিনি রাসূল, তিনি নবী, তিনি সাংবাদিক।
দেখেন, নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যে মেসেজ সংবাদ পৌঁছিয়েছে, এই অর্থে যদি সাংবাদিক বলা গেলেও দুনিয়ার কোনো সাংবাদিকের সাথে তুলনা করা ঠিক হবে না। মুফতি আমির হামজা সাহেবের হয়তোবা দেখুন দুনিয়ার সাংবাদিক, পুলিশ, র্যাব, আর্মি এদের সাথে নবী রাসূলের তুলনা করা হয়তোবা মুফতি আমির হামজা সাহেবের ভুল হয়েছে, বুঝলাম। তিনি তো আমাদের ভাই, ভাই হিসেবে তাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখা উচিত ছিল, তাকে নরম ভাষায় বলে দিলেও তো হতো। তাই বলে এভাবে কঠোর ভাষায় যেটা মুফতি আব্দুর রহিম আব্দুর রহিম মাদানী যেভাবে বললেন, তারপরে এনায়েতুল্লাহ আব্বাসী, এদের ভাষা যে এত নোংরা ভাষা ব্যবহার করছে, আসলে এটা কোনো আলেমের ভাষা হতে পারে না। দেখেন, মানুষ হিসেবে মানুষকে ক্ষমা করতে শিখতে হবে। ক্ষমা একটা মহৎ গুণ। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাশীলকে ভালোবাসেন। কোরআনে অসংখ্য আয়াত। একজন মুসলিম ভাই হিসেবে আরেকজন মুসলিম ভাইয়ের প্রতি নরম সদয় হব। ভুল হলে অবশ্যই ভুল সংশোধন করে দিতে হবে, কিন্তু সেটা নরম ভাষায়, কঠোরতা, কর্কশতা দূর করে আমাদেরকে সংশোধন করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।